সুপ্রভাত, নমস্কার, আদাব ও অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা অনেক সকাল, এখন ছয়টা বাজে। আমি ছাদে আসছি শিশির ভেজা সকালবেলা। এই যে সারা গাছপালায় পাতা ডাল সব কিছুতেই কুয়াশা জমে থাকে, কত সুন্দর লাগে দেখতে। তো প্রতিদিনের মতো আজকে অনেকটাই কুয়াশা, একদম মেঘে ঢাকা, বোঝা যাইতেছে না কিছু। এই সকালবেলার যে পরিবেশটা, এটা আমি দেখার জন্য সকালে আমি ক্যামেরা নিয়ে আসছি। অবশ্য কাজ করতে আসছি, তো কাজের ফাঁকে একটু ক্যামেরাও নিয়ে আসলাম। পূর্ণ এখনও শুয়ে আছে, উঠেনি, ওর বাবা উঠেনি। তো এত সকালে একবার উঠছিল খুব সকালে, তো আমি ওরে উঠে খাইয়ে দিয়ে তারপরে ঘুমানিয়ে শুয়ে দিছি। তো শুয়ে রয়েছে, তো গাছপালা কিছুই দেখা যাইতেছে না। এই যে ওই পাশে একটা খেজুর গাছ আছে, কিচ্ছু বোঝা যাইতেছে না, একদম কুয়াশায় ঢাকা। মানে এত ঠান্ডা পড়তেছে, ঘরের ভিতর থাকা যাইতেছে না, প্রচুর ঠান্ডা। তো গলার অবস্থা তো খারাপই, বারোটা বেজে রয়েছে গলার। তো এরই মাঝে কাজ সারতে হয়, উঠতে হয়। এই প্রত্যেকটা পাতার ডগায় কুয়াশা জমে রয়েছে এই যে। তো দেখতে তো সুন্দরই লাগে, তবে বেশি ঠান্ডা পড়লে রোগ ব্যাধি বেশি হয়, মানে বেশি গরমে অসুখ বিসুখ হয়ে যায়, আবার বেশি ঠান্ডাতেও মানুষ অসুস্থ হয়ে যায়। তো কী করা যাইব, এইভাবেই চলতে হয়। তো সকালবেলা মুরগির ডাক, পাখির কিচিরমিচির তো শুনতে ভালোই লাগে, ছাদে আসতে ভালোই লাগে। তো ছাদে এসে বেশিক্ষণ থাকা যায় না আর কি, কুয়াশা একদম জমে যায় সারা শরীরে, নাকে মুখে আরও ঠান্ডা লেগে যায়। তো আমি ঘর টর মুছলাম, ওর জন্য খিচুড়িও রান্না করলাম। তো সোমবার দিতে বাকি, যাই হোক পরে সোমবার দিব, এখন ও উঠবো না, খাইবো না, যখন খাইবো তখন আমি সোমবার দিয়ে খাইয়ে দিব। তো ওখানে একটা গেন্দা ফুল গাছ বোনা হয়েছিল, মানে গাঁদা ফুল গাছ, আমরা গেন্দাই বলি আঞ্চলিক ভাষা, রক্ত গাঁদা। আমার বোন দিছিল, দৌলতপুর থেকে নিয়ে আসছিলাম। তো সেই চারাটা আর কি বড় হয়েছে, মাটি নেই, তারপরও বড় হয়েছে, ফুল আসছে। ওই দিন এখানে একটা ফুল ছিল, পূর্ণ ছিঁড়ে ফেললো সাথে সাথে দেখে। তো ছোটো ছোটো কলিও আছে অনেকগুলো, এখানে আরেকটা কলি আছে, আর এখানে যে কালকে হয়তো বা ফুটবো। তো এই ফুলটা আরও বড় হইব, আর একটু ফুটবো। তো মোটামুটি আর কি ফুটে রয়েছে, ফুটবো। আর ওই যে দিক দিয়ে ছোটো ছোটো এই রয়েছে পাপড়ি।
পেঁপেগুলোও একটা একটা করে খাইতে খেতে শেষই করলাম। ছোটো এই কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে লাগে পূর্ণর খিচুড়িতে দেই, নিজেরাও সিদ্ধ টিদ্ধ অনেক সময় খাই, তরকারিতে দেওয়া হয়, সেই জন্য নিচেরগুলো অনেকটাই কমে গেছে, ছোটো ছোটো রয়েছে। তো উপরে কয়েকটা রয়েছে বড় মাঝারি। তো এগুলো কবে পাকবো জানি না, ডাল তো একদম হেলিয়ে পড়ছে, ভেঙে না গেলেই হয়েছে। তো ভয় লাগতেছে যে শেষে নাকি আবার ওজনে পড়ে যাব। ডালগুলো পুরানো হয়ে গেছে, এই যে দেখাইতেছি, অনেক পুরানো গাছ তো, ডালগুলো ওই দিক দিয়ে একদমই হয়ে গেছে, এই যে সেই জন্যই ভয় লাগতেছে যদি পড়ে যায়। আবার পড়ে গেলেও কিছু করার নেই। এখন নিচে যাই, নিচে যেয়ে বাকি কাজ সারি, স্নান করি নেই, ঘর তো সারা হইলো, স্নান করুম, পূজা দিব। তো পূর্ণ উঠা বললে আবার অনেকটাই সময় অপচয় হয়ে যাব, ও তো উঠলে আর আমারে ছাড়বো না, ওরা আবার খাওয়াইতে হইব। তো ঘুমে থেকে উঠলে পরে কান্না করে উঠে, বুঝি না এখন বড় হইতেছে তারপরেও কান্না করে ঘুমে থেকে ওঠার সময়। তো এর আগেই যে কয়েকটা কাজ সারতে পারি। তো নিচে যাই এখন। পূর্ণ বাবারে দিছি র্যাং বের করে, র্যাং বের করে দিতে বললো, কার্টুন দিয়ে দিছি দেখবো না। তো আলুর ঝুড়ি নিয়ে এসে আলুগুলো ঢাললো এখানে, যে খেলবো, হাতা দিছে মিথু, যে হেরে চেড়ে খেলতেছে, রান্না করতেছে। আমি বলছি যে একটু সবজি কাটি, তুমি আমার সাথে বসে থাকো, চলবো না, তাতে কাজ হইব না। আলু নিয়ে এসে পড়ছি, ওখানে আমি বের করছিলাম সবজির সাথে আলু, তো খেলা শুরু করে দিছে, এখানে খেলুক, খেলতে থাক। তা আমি কয়েকটা আলু নিয়ে যাই, আর ওই পাশে আছে সিম আর পাতাকপি। কি রান্না করুম বুঝতেছি না, সিম আছে অনেকগুলো, পাতাকপিও আছে। তো আলু দিয়ে আমি একটা ঝোল রান্না করুম, বোয়াল মাছ দিয়ে, আর পাতাকপিটা কিছু একটা করি। তো সবজিগুলো আমি কেটে নিই। সবজি কাটতে বসে বসছি। তো এখন তো প্রচুর ঠান্ডা, এই সোয়েটার চাদর ছাড়া থাকা যাইতেছে না, বুঝে এইসব কিছু পরে নিছি। ও বলতেছে ভিডিও করার জন্য, ও আলু দিয়ে যে রান্না করতেছে, ও ভিডিও করতে বলতেছে। বাবা বাবা আমাকে দুটো আলু দাও তো, আর দুটো আলু লাগবো, দাও ওইদিকে যাও। আলু নিয়ে আসো, আলু দুইটা আলু নিয়ে আসো, এখান থেকে যাও, আলু নিয়ে আসো।
হয়েছে, যাও নিয়ে যাও, আর লাগবো না, যাও নিয়ে নিয়ে যাও, যাও খেলো গা, তুমি রান্না করো গা, যাও। কাঁচা আলু কেমনি খাইবে বাবা? কাঁচা আলু খাওয়া যায় না বাবা, রান্না করে নিয়ে পরে খেয়েও নি। আচ্ছা ওদিকে যাও। আচ্ছা বুদ্ধি আছে আমার বাবা। ঠান্ডা কিছু দিয়ে কমতেছে না, আজকে আবার ওষুধ পাল্টি আনা হয়েছে, দেখা যাক ওষুধ আবার খাইয়ে দেখি। সিরাপ দুই পদের সিরাপ আনছে, আবার ট্যাবলেট নিয়ে আসছে। আগের গুলাই কিছুই হইলো না ওষুধ, আবার পাল্টি আনা হয়েছে। এত ঠান্ডা লাগছে আর কমতেছে না কিছুতেই, গ্যাস দিতেছি, ওষুধ খাইতেছি, কিছুতেই কিছু হইতেছে না। ওই আলু আমি এইভাবে কেটে নিই, আলু লম্বা লম্বা করে। কত এই যে খেল খেলা শিখছে ও, শুধু রান্না বাড়ি খেলবে, শুধু রান্না বাড়ি খেলবো আর কিছু না। বুঝে ও অন্যান্য খেলার চাইতে রান্না করাটাই ও মানে পছন্দ বেশি। বড় হইলে আমি রান্না করে দিব বাবা। আমি রান্না যখন করি ওরে কুলে নিয়ে তখন ও হাই করতে চাই, হাতা দিয়ে বা খুন্তি দিয়ে ওইখান নাড়া দিব, বা হাতে কিছু একটা নিয়ে সবজি নিয়ে ওইখান দিতে চাই। সময় লাগবে সবজি কাটতে, আমি কেটে নিই সবজি। আলু কাটা হয়েছে, এখানে যে পাতাকপি নিয়েছি, পাতাকপিটা একটু চচ্চড়ি রান্না করি, নিরামিষ চচ্চড়ি, কুচি কুচি করে কেটে নিই আমি। সব কিছু গুছিয়ে নিয়ে আমি রান্না করে এসে পড়ছি। কড়াই বসিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। মাছও মাখিয়ে রাখছি আমি, হলুদ মরিচ লবণ আর একটু তেল দিয়ে মাছটা চুলায় দিয়ে দিব। কড়াই গরম হয়ে গেছে, উল্টে পাল্টে দিয়ে একটু হয়ে গেছে, মাছ ভাজ হয়ে গেছে, উঠিয়ে নিই মাছগুলো। মাছের ঝোলের জন্য আমি জিরে দিয়ে দিলাম এই তেলের মধ্যেই। এখানে আমি আলু আর সিম কেটে নিয়েছি ঝোলের জন্য আর কি, চুলে দিয়ে দিই। সোমবার এসে গেছে। লবণ, কয়েকটা কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, আলু সিম কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিই। অল্প একটু দিলাম ঝোল, আলু নতুন আলু তো অল্প দিলেই মানে অল্প সময় গইলে যায়। সিমটাও তো আরও নরম। আলু গইলে গেছে, মাছগুলো দিয়ে দিই। তরকারি রান্না প্রায় শেষ। আমি জিরা গরম মশলা করে দিয়ে দিব। প্রথমে জিরা গুঁড়ো দিলাম, গরম মশলার গুঁড়ে। এই গেছে তরকারি, নামিয়ে নিই। তরকারি নামিয়ে আমার তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, তো জিরা দিয়ে দিলাম। পাতাকপি, আলু আর সিম আমি একত্র করে ভাপ দিয়ে সুন্দর করে চিপড়িয়ে ঝরিয়ে নিছি, এটি আমি দিয়ে দিব। নিরামিষ চচ্চড়ি রান্না করুন, তো এইভাবে নিরামিষ চচ্চড়ি অনেক ভালো লাগে। সবগুলো দিয়ে নিই সবজি, লবণ, হলুদ, শুকনো মরিচ এইসব গুঁড়ে দিয়ে দিলাম। কাঁচামরিচ একটু বেশি করে দিলাম, একটু আদা বাটা। চচ্চড়ি হয়ে গেছে, এখন চচ্চড়ি নামিয়ে নিব। তো জিরে আর গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিছি। তো ফোন আমার কুলে ছিল, আমি ক্যামেরা ধরতে পারছিলাম না, হয়ে গেছে, আমি নামিয়ে নিই। চচ্চড়ি নামিয়ে আবার করে বসিয়ে দিছিলাম, গরম হয়ে গেছে। আমি তেল দিয়ে দিতেছি, কয়েকটা বড়া ভাজুম সেই জন্যে। তো কয়েকটা পাতাকপি নিয়েছিলাম কেটে, আমি ভাপ দিয়ে সুন্দর করে নামিয়ে নিছি। তো পাতাকপির বড়া করুম কয়েকটা, তো তার জন্যে আমি একটু গুঁড়া গুলে নিছি, চালের গুঁড়া, সাথে হলুদ মরিচ, লবণ, জিরে আর আদা। গুলার মধ্যে নিয়ে নিই, পাতাগুলো মাখিয়ে নিই, ওর একটা একটা করে দিয়ে দেবো। একটা না মানে একত্র করে দুই তিনটা এরকম করে ভরে গুলা গুলে ভরে ভরে এরকম করে দিয়ে দেবো।
বড়া ভাজি শেষ করলাম, বড়া হয়ে গেছে। এদিকে চচ্চড়ি, এদিকে বোয়াল মাছের ঝোল, আলু আর সিম দিয়ে। তো রান্না তো শেষ, খাবার মানুষ শুধু আমি একাই। ওর বাবা বাসায় না, ওর বাবা গেছে ফেলে পাগলার মেলায়। তো আমাদের পাশেই আর কি জায়গা আছে, ওখানে ফেলে পাগলার মেলা হয়, মানে পুরো এক মাস জোড়াই। তো ওইখানেই গেছে। আমি খেয়ে নিব আর একটু পরে, পনেরো খিচুড়ি খাওয়াই দিম গরম করে, তারপর আমি খাবো। ভাত নিয়ে আসলাম খাওয়ার জন্যে, আমি খেয়ে নিবো। এখন বাজে আড়াইটে, তো খাওয়ার সময় হয়ে গেছে। যে বড়া নিছি, এদিকে চচ্চড়ি নিছি আর কাঁচামরিচ। এখনকার দিনে তো গরম ভাত দিয়ে বড়া দিয়ে কাঁচামরিচ দিয়ে অনেক স্বাদ লাগে। প্রচুর গরম ভাত, পূর্ণ বিরক্ত করতেছে, ওর মনে হয় ঘুম ধরছে। আমি খেয়ে নিয়ে ওরে ঘুমানিয়ে দিব। তো খাওয়ার আগে চেষ্টা করলাম, ঘুম আসলো না, তো সেই জন্য ভাবলাম যে বেলায় হইতেছে, আমি খেয়ে নিই, পরে ওরে নিয়ে বসি ঘুমানিয়ে দিই। কি বাবা জল ধরো, বড়া খাও, ধরো, নেও নেও নেও, বড়া নেও, বড়া নেও নেও, স্বাদ হয়েছে নেও। বাজার সময় একটা নিছিল, কিন্তু সব ভেঙ্গে নিচ দিয়ে ফেলে একদম নোংরা করছিল। খায় না তো, এমনিতে বড়া দুইটা একটা ভাজলে খায়, কিন্তু ঠান্ডা লাগাতে মুখে কোনো স্বাদ নেই, কিচ্ছু খেতে চায় না। তো যাই হোক, রান্না করলাম, একা একাই খাইতেছি। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টে। তো সবাইকে নমস্কার, আদাব, কালকে আবার দেখা হবে।